Good morning বন্ধুরা, আজকে হিমাচল প্রদেশে আমাদের তৃতীয় দিন। এখন বাজে ঘড়ির কাঁটায় 5:33। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙেই মানে কালকে সারাদিন খুব টায়ার্ড ছিলাম, এবার শরীরটাও ঠিক ভালো নেই, কারণ খাবার ঠিকঠাক হজম হয়নি। তো সকালবেলা উঠেছি যখন, উঠে খালি জানলা দিয়ে বাইরে দেখে মুডটা ফ্রেশ হয়ে গেল। দাঁড়ান আপনাদের দেখাই কি ভালো লাগছে ভিউটা। সত্যি কলকাতায় থেকে এত গাড়ি ঘোড়ার আওয়াজের মধ্যে যে প্রকৃতির এত শান্তি রয়েছে সেটা আমরা বুঝতেই পারতাম না যদি না আসতাম এখানে। আজকে আমরা ঘুরতে বেরোবো, এই 8:30 9টার দিকে বেরোবো। আমরা প্রথমে যাব কুফরি, তারপর ফাগু, তারপরে গ্রিন ভ্যালি, আর অবশেষে ইচ্ছে আছে একটু প্যালেসটা দেখে ফেরার, কিন্তু শরীর কতটা পারমিট করবে জানি না। এবার আরেকটা সংশয় রয়েছে যে আমাদের সাথে সব খুদে শিশুরা রয়েছে যাদের 3-3.5 বছর বয়স। এবার কুফরিতে প্রচুর কাদা থাকে, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে। এবার সেই হিসেবে সেটা বুঝেই আমরা কুফরিটা অ্যাটেন্ড করব। তাছাড়া ফাগু গ্রিন ভ্যালি যাচ্ছি। তো দেখা হচ্ছে বন্ধুরা একটু পরে, একটু ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে আবার ভিডিওটা স্টার্ট করব। তো তোমরা প্লিজ সাথে থেকো।
আমরা এখন রেডি হয়ে গেছি, এবার ব্রেকফাস্ট করেই আমাদের বেরোনো হবে। তাই জন্য ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে নিই, সেরে তারপরে আমরা সাইট সিনের দিকে বেরোবো।
সবাই বেশ এক্সাইটেড, খালি সেলফি তোলা হচ্ছে। আমরা ঘুরতে বেরোচ্ছি, এই দাদা আমাদের সাথে রয়েছে। চলো বেরিয়ে পড়লাম। জয় মা কালী, জয় বজরংবলী, জয় গণেশায় নমঃ। আমাদের প্রথম আমরা দেখবো গ্রিন ভ্যালি। গ্রিন ভ্যালির দিকেই এখন আমরা ফার্স্ট যাচ্ছি। এবার আমাদের এখান থেকে গ্রিন ভ্যালি ডিস্টেন্স হলো 19 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিটের মতো। আর যদি জ্যাম হয় তাহলে আর একটু বেশি সময় লাগতে পারে। তো তার মতোই এগোচ্ছি, আর আপনারা সাথে থাকুন। প্রায় 25 মিনিট ধরে জ্যামে আটকে, জানি না কখন পৌঁছাবো। দেখুন, Finally আমরা গ্রিন ভ্যালি পৌঁছেছি। আমরা ওখান থেকে বেরিয়েছিলাম 9:40-এ, আর এখন বাজে 11:20। এতক্ষণ সময় লেগে গেল। আসলে রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল, প্রচুর ট্রাফিক। এই দেখুন ভিউজ, এটা হলো গ্রিন ভ্যালি, খুবই ভালো। কিন্তু একটা প্রবলেম আছে এখানে। এখানে প্রবলেমটা হলো যেটা, যে এখানে আমরা মানে যখন মানে দাঁড়াবো, দাঁড়িয়ে যে ফটো তুলবো বা বাচ্চা বা সবাই যদি একসাথে যদি যাই তাহলে খুব সাবধানে যেতে হবে, কারণ এখানে গাড়ির সাইডে মানে যে গাড়িগুলো যে আসছে টার্নিং পয়েন্টে, আর এখানে কোনো সাইডে একটুও জায়গা নেই, তো গাড়ি খুব স্পিডে আসে, তো খুবই সাবধানে এখানে আসতে হবে। যদি আপনাদের স্পটটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু শীতল। হ্যাঁ,
O R O P O R O N
আমরা গ্রিন ভ্যালি দেখলাম, বেশ ভালো লাগলো। এবার নেক্সট স্পট যাচ্ছি আমরা এখন জুতে, যাতে বাচ্চারা একটু আনন্দ করতে পারে। তো মা, তুমি জুতে তোমার ভালো লাগবে তো? জু দেখতে চাও? জু দেখবে না?
না, আমি বরফের দেশে।
আরে বরফের দেশে তো যাবো, কিন্তু এখন তো বরফ এখানে নেই। বরফের দেশে যেতে গেলে আমাদের অন্য জায়গায় যেতে হবে। কিন্তু তুমি কি জুতে যাবে? জুতে খুব ভালো ভালো অ্যানিমেল আছে, টাইগার আছে, লায়ন আছে, মাঙ্কি আছে, এলিফ্যান্ট আছে। তুমি দেখবে? দেখবে না? মেয়ে তো দেখতে চাইছে না। যাই একবার ঘুরেই আসি।
এখানে একটা 3D theatre আছে, তার মোটামুটি কস্টিং আমাদের পড়লো, 5 বছরের নিচে যদি বাচ্চা হয় তাহলে তার জন্য ফ্রি, কিন্তু 5 বছরের ওপর হলে তার 20 টাকা আর বড়দের 50 টাকা। আর এই শোটা হয় 15 মিনিটের জন্য। তো বেবিরা গেছে, দেখা যাক বেরিয়ে কি বলে, কেমন হয়েছে। আমরা আর যাইনি, আমরা বাইরে বসে আছি, তাদের ওয়েট করছি।
ওই দেখ বিয়ার, এটা এখান থেকে দেখ বিয়ারটাকে দেখতে পাবি। ও শুভ দৃষ্টি এখন হবে না, থাক চল মা। দেখি আস্তে আস্তে নাম, আস্তে আস্তে, স্লোলি স্লোলি, ধরে ধরে স্লোলি। কি আছে রে? আয় আয়, কোথায় লেপার্ড? আয় লেপার্ড, চল চল চল।
তো জু ঘোরা হয়ে গেল আমাদের। খুব একটা ভালো লাগেনি, তেমন কিছু অ্যানিমাল নেই। তো এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, এবার আপনারা তাও ঘুরে দেখতে পারেন। আসলে এখানে ঘোরার থেকে অন্য কোনো স্পটে গেলে আপনাদের অনেকটাই সময় বাঁচবে। তাছাড়া এবার জু ঘোরার পরে আমরা এবার যাচ্ছি লাঞ্চ করতে। হাই ফ্রেন্ডস, ঘড়ির কাঁটা এখন বাজছে 3:30। আমরা বাইপাস রোডের ধারে একটা ধাবায় দাঁড়ালাম তো আমাদের লাঞ্চ কমপ্লিট করার জন্য। আপনারা দেখুন মাউন্টেন ভিউ রেস্টুরেন্ট, বাইরে থেকে দেখে তো রেস্টুরেন্টটা ভালোই লাগছে। এবার দেখা যাক এদের খাওয়া দাওয়া কেমন। আসুন, জলের বোতল নিলাম। আর এখন তো যা খাবার দেখছি সেখানে ভাত খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভাত নেবো না, শরীরটা বড্ড টায়ার্ড, তো এবার ভাত খেলে আর এনার্জি পাবো না। তো সেই জন্য আমরা এগ চাউমিন অর্ডার করেছি। এখন প্রিপেয়ার হচ্ছে, কতক্ষণ ওয়েট করতে হবে, কিচ্ছু করার নেই। ডালা এসে গেছে, এবার চাউমিনটা আসবে কতক্ষণে দেখি।
Start করি। এটা স্প্যাগেটি টাইপের অনেকটা, একটু মোটা মোটা চাউ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমাদের হিমাচল প্রদেশ ট্রিপের তৃতীয় পর্বে। আজকে আমাদের সিমলায় থার্ড ডে। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি মানালির উদ্দেশ্যে সকাল সকাল। কালকে রাতেই আমাদের ড্রাইভার বাবুর সাথে কথা হয়েছিল, তিনি বলেছিলেন যে আমাদের 9টায় হোটেল থেকে চেক আউট করতে, কারণ সিমলা থেকে মানালি যেতে 10 থেকে 11 ঘন্টা সময় লাগে, আর যদি ট্রাফিক হয় তাহলে আরও একটু বেশি সময় লাগতে পারে। কিন্তু যেটা হয়ে থাকে, সময়ের সাথে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তো আমরা টাইমে কেউই বেরোতে পারছি না এখনো পর্যন্ত। এখন বাজে ঘড়ির কাঁটায় 9:15, আমরা এখনো পর্যন্ত বেরোতে পারিনি। কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা ফ্রেশ হয়ে গেছি। জাস্ট এবার লাগেজ গোছানো কমপ্লিট, এবার বেরোবো, হোটেল থেকে চেক আউট করবো। আর আমরা খুব এক্সাইটেড সিমলা থেকে মানালির জন্য যাওয়ার জন্য, কারণ সিমলা থেকে মানালিতে যে হাইওয়েটা, সেখানে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আমার যতটা সম্ভব হবে আমি তোমাদের সাথে সেই ছোটোখাটো তথ্য আর ভিউগুলো তোমাদের শেয়ার করাবো। তো বন্ধুরা, সময় না নষ্ট করে ভিডিওটা শুরু করা যাক। আমরা এবার বেরোই, অনেক সময় হয়ে গেছে, এবার রাস্তায় কথা হবে, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। সো আমরা এখন বেরিয়ে পড়েছি সিমলা থেকে মানালির উদ্দেশ্যে। সিমলা থেকে মানালি যেতে সময় লাগবে মোটামুটি 10 থেকে 11 ঘন্টা, যেটা আগেই বলেছিলাম। আর কিলোমিটার হলো আপনার 234 কিলোমিটার এখান থেকে। পাহাড়ি রাস্তা, তাই জন্য একটু সময়টা বেশি লাগছে। এবার আমাদের ইচ্ছে আছে যে আমাদের প্রথম এখানে একটা খাওয়া দাওয়ারের জন্য একটু হোল্ড করাবো, তারপর মান্ডিতে কিছুক্ষণ দাঁড়াবো। মান্ডিতে দাঁড়ানোর পর কুলুতে আমাদের ইচ্ছে আছে একটু রিভার রাফটিং করার, কিন্তু জানি না কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কারণ যদি আলো থাকতে থাকতে পৌঁছে যাই তাহলে হয়তো রিভার রাফটিংটা করবো, না হলে রিভার রাফটিং করা সম্ভব হবে না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, সিমলা থেকে মানালির পথের রাস্তার ভিউগুলো তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব হচ্ছে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, এই অনুরোধ রইল।
তো রাস্তায় একটা জায়গায় হল্টে দাঁড়িয়েছি, একটা পেট্রোল পাম্পে। গাড়ি পেট্রোল নিল আর আমরাও একটুখানি দাঁড়ালাম, কারণ রাস্তায় এত বাঁক যে একটু শরীরটা কেমন খারাপ লাগছিল আমাদের সবারই। আর এখান থেকে মোটামুটি মানালি হলো 200 কিলোমিটার, সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। এবার রাস্তা পুরোটাই এরকম বাঁকের ওপরেই আছে, সিনিক বিউটি মারাত্মক, ওই জন্য একটুখানি ফ্রেশ হয়ে আবার বেরোনো যাবে। আর এই জায়গাটার নাম হলো কি ডালডা ঘাট, এখানে আলুর ফ্যাক্টরি আছে, সেখানে আমরা এখন হল্ট হয়েছি। আমাদের সৌমেন দা এখন লিমকা খাচ্ছে। সৌমেন দা, শরীর কেমন?
পারফেক্ট, একটু গোলাচ্ছে, নাহলে অল ওভার ওকে।
আচ্ছা, আর বাকিরা সবাই গাড়িতে বসে রয়েছে। এখানে মোটামুটি 15 মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে বেরিয়ে যাবো। আমরা একটা জায়গায় হল্টে দাঁড়ালাম একটু বাথরুম ফাথরুমের জন্য। এখান থেকে মান্ডি হলো এখনো 60 কিলোমিটার। রাস্তায় আসতে গিয়ে একটা জায়গায় দেখলাম যে লেখা আছে মান্ডি 60 কিলোমিটার, আর সেখান থেকে মান্ডি থেকে মানালি টুয়ার্ডস আরো 130 থেকে 40 কিলোমিটার, মানে এখনো নেই নেই করে 180-190 কিলোমিটার এখনো বাকি আছে। কিন্তু জায়গাটা এত সুন্দর, দেখুন আপনারা, মানে এতটা যে আমরা জার্নি করছি তেমন কিছু মনেই হচ্ছে না। সিনিক বিউটি দুর্দান্ত, দারুণ, আর রাস্তা খুবই ভালো।
একটা আলাদাই শান্তি আছে। কিন্তু এখানে কিন্তু যথেষ্ট গরম, মানে বেশ রোদেরও তেজ রয়েছে আর গরম লাগছে। এবার জানি না মানালিতে এখন কি ওয়েদার হয়ে আছে। সাধারণত এখন ওয়েদার আপডেট দেখলাম যে মানালিতে এখন 21 ডিগ্রি চলছে আর 70% বৃষ্টির চান্সেসও আছে। তো আজকে যদি একটু বৃষ্টিটা হয়ে যায় তাহলে কালকে আরো ভালো ওয়েদার হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ভিডিও কন্টিনিউ এখনো চলবে। আমরা এখন ঘড়ির কাঁটায় এখন বাজে হলো 1:15। আমরা আরেকবার হল্ট নেব, যেখানে আমরা লাঞ্চ করব।
খাবার কি খাবো, ভিউ দেখেই পাগল। এই দেখুন, কিন্তু বিয়াস নদীর অবস্থা তো খারাপ, দুর্দান্ত ভিউ।
বেশ জোরে খিদে পেয়েছে, আমরা হোটেল রাজা এলাম খেতে। তো হোটেলে ঢুকে যে তুলনায় খিদে পেয়েছে সেই তুলনায় রেট কিন্তু প্রচুর হাই। কিন্তু সব থেকে আশ্চর্য জিনিস যেটা, যে খাবারের অর্ডার দেওয়া হয়েছে মোটামুটি 20 মিনিট আগে, এখনো পর্যন্ত খাবার এসে পৌঁছালো না। তো দেখা যাক খাবার এসে তার রিভিউ আপনাদের দিচ্ছি যে খাবারটা কেমন। তো সাজানো গোছানো তো খুব ভালো, হোটেল ওয়েল ডেকোরেটেড। আর সাধারণত সত্যিকারের বলতে গেলে প্রথমত আমরা রেট চার্ট দেখেই আমাদের এইটা বেঁচে গেছে, ঠিক আছে, এটা বেঁচেছে। এবার আরেকটা জিনিস যেটা সব থেকে ভয়ের কারণ, সেটা হলো যে যদি আমরা মানে খাবার দাবার খেয়ে যদি বিল না পাঠাই, তাহলে ওদের কাছে আরেকটা অপশন আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। সেই খাবারটা হলো এইটাই, জব কুছ না মিলে তা গোলি খা।
লাঞ্চে খুব একটা ভারী খাবার আমরা খেতে পারিনি, কারণ আমাদের শরীরের অবস্থা সবারই একটু খারাপ ছিল। আসলে পাহাড়ি রাস্তায় এত চড়াই উতরাইয়ের মধ্যে আমরা আর ভারী খাবার খেতে পারলাম না, তাই জন্য চিজ কর্ন স্যান্ডউইচ আর একটু বেশি করে গ্রিন স্যালাড খেলাম, যাতে আমাদের শরীরে এনার্জি ঠিক থাকে।
গেল, আমরা আবার গাড়িতে উঠে গেছি, আমাদের যাত্রা আবার শুরু করে দিয়েছি। আমরা এখন হারাবাগ নামক একটা জায়গায় রয়েছি। এখান থেকে মান্ডি 27 কিলোমিটার। এখানে প্রচুর গরম, মানে ওয়েদার আপডেটে দিচ্ছে এখন 41 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমরা দেখলাম মানালিতে এখন ঠান্ডা রয়েছে, মানে বৃষ্টি হয়েছে আজকে মানালিতে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 22 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন 7 ডিগ্রি 7। তো দেখা যাক, একটা কথায় আছে না, অভাগা যেথায় যায় সাগর শুকিয়ে যায়। আমরা ওখানে গরমের জন্য এখানে এলাম, এখানেও দেখি গরম। যাক, দেখা যাক এরপরে কি হয়। এই জায়গাটার নাম হলো সুন্দরনগর। এখানে অনেক কিছু মার্কেট বসে আছে দেখতে পাচ্ছি। এখানটা মনে হয় লোকাল মার্কেট এটা। এরপরে পড়বে মান্ডি। এটা হলো সুন্দরনগর বাস স্ট্যান্ড। এখান থেকে বাস বা আপনি প্রাইভেট কার করেও, মানে হায়ার করেও আপনি যেতে পারেন মানালি।
অবশেষে 12.5 ঘন্টা রোড জার্নি করে আমরা হোটেলে এসে পৌঁছালাম। এই হোটেলটার নাম হলো হোটেল মাউন্টেন প্যারাডাইস, যেখানে এত রাতে পৌঁছেও আমাদের জন্য চিকেন, রুটি, আরও বিভিন্ন ধরনের স্যালাড ছিল, রায়তা ছিল, চাটনি ছিল, সব ওরা গরম গরম প্রেজেন্ট করলো আর খুব ভালো আয়োজন করেছিল। তো বন্ধুরা, আমাদের হিমাচল প্রদেশের তৃতীয় পর্ব এখানেই আমি শেষ করছি। খুব তাড়াতাড়ি আসছি চতুর্থ পর্ব নিয়ে আপনাদের সামনে, তো আপনারা আমাদের চ্যানেলে থাকবেন। হিমাচল প্রদেশের প্রথম এবং দ্বিতীয় পর্বে আপনাদের যে ভালোবাসাটা পেয়েছি, সেই ভালোবাসাটাই আমি তৃতীয় পর্বেও চাই। তাই জন্য বন্ধুরা আমার সাথে থাকবেন।